এই তুমি একটু কথা বলো কিছু ভাই, বাগান কত দিয়ে কিনছো?
এই যে বাগান কিনেছে 7,75,000 টাকা দিয়ে ভাইয়া।
ভাই লিচু কত হবে আনুমানিক?
লিচু 7 লাখ দিয়ে কিনেছি, আনুমানিক তোমার আপনার ওই 14-15 লাখ।
তাহলে ভাই আপনার লিচুর ফলনটা তো খুব ভালো হয়েছে, লিচুর ভিডিওটা দেখলাম।
এই যে লিচু বেচা দিচ্ছি, যে আমার ব্যাপারী আসছে।
ভাইয়া আপনি কি এখানে লিচু ভাঙতে আইছেন?
হ্যাঁ, ভাঙতে।
ও, এটা কি আপনার ভাইয়ের বাগান? তাও আপনার ভাইয়ের বাগান কত দিয়ে কিনছে ভাইয়া? একটু কথা বলেন ভাই, আমার দিকে একটু তাকান। হ্যালো গাইস, আজকে আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকে আবারও আমি চলে আসলাম পাবনা জেলার ঈশ্বরদী থানার আওতাপাড়া গ্রামে বড় ব্যবসায়ী জনাব মোহাম্মদ শহীদ মণ্ডলের লিচুর বাগানে। তো গাইস শহীদ মণ্ডলের লিচুর বাগানে প্রচুর পরিমাণ লিচু।